সবাইকে আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আমি আর বাবা ভালো রয়েছি। হঠাৎ করে মার খুব দুদিন ধরে খুব জ্বর, নিমন্ত্রণ খেয়ে এলাম। একদিন বলছিলাম না, নিমন্ত্রণ খাওয়ার পর থেকেই মার হঠাৎ শরীরটা খারাপ হয়েছে, মানে জ্বর হয়েছে, একটু ঠান্ডা লেগে গেছে। আর ওয়েদারটাও ঘরে ঘরে জ্বর। আর মার তো এই সময়টা খুব রিস্কি, ঠান্ডা লেগে যায়। এই ঠান্ডা লাগছে, আবার কখনো গরম লাগছে, এরকম হচ্ছে ওয়েদারটা। তো ঠান্ডা লেগে গেছে। এবারে মার অ্যালার্জি থেকেও হতে পারে, আবার ওয়েদার চেঞ্জও হতে পারে। এবারে কী থেকে লেগেছে জানি না, ওষুধপত্র খাচ্ছে, তো এখনও ঠিক হয়নি, জ্বরটা আসছে যাচ্ছে, তো এরকম একটা পরিস্থিতি। তো সে কারণে কি বলবো, মন মেজাজটাও ভালো নেই জানো তো। কারণ বাড়িতে তিনজন রয়েছি, একজনের যদি শরীরটা খারাপ হয়ে যায় তাহলে ভালো লাগে বলো? আর ওই জন্য আর মা তো চটপটে না একটু, সব কাজকর্ম মাই তো সব কাজকর্ম সব সংসারের করে না, তো সে কারণে সব কাজকর্মর থেকেও বড় কথা হচ্ছে শুয়ে রয়েছে সারাদিন আর কাহিল হয়ে পড়েছে শরীরটা। তো সে কারণে সব চাপটা পড়েছে বাবার উপরে। আর আমি, বাবা আমাকে বলে এটা কর ওটা কর, তখন হয়তো ওইটুকু করে দিই। তো আর রান্না বান্নার বিষয়টা বাবাই দেখে।
আজকে সকালবেলা উঠেই এই এত জামা কাপড় মেশিনে কেচেছি, আর তারপরে ব্রেকফাস্টে খেলাম হচ্ছে বা চা বিস্কুট আর একটা কেক খেলাম ব্রেকফাস্টে। তারপরে ফুল তুলতে হবে বলে একটু ঠাকুরের ফুল তোলার জন্য পাশের বাড়িতে গেলাম, আর কিছু ফুল গাছে পেলাম। কারণ তোমাদের তো বললামই যে মা একটু জ্বর হয়েছে, সেজন্য এখন আজকে আর ফুল তুলতে যায়নি, এখন রেস্টে রয়েছে, গা হাত পা ব্যথা রয়েছে, সেজন্য এখন রেস্টেই রয়েছে। আজকে স্নান করে আমি পুজোটা দিয়ে দিলাম ঠাকুরকে। ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে খেয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। এখন ঠাকুর খা।
আজকের লাঞ্চ মেনু হচ্ছে ভাত, এখানে ডাল করেছে টমেটো আর ধনে পাতা দিয়ে ডাল, আর এটা কি মাছ আমি জানি না, মাছের ঝোল। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু।
কালকে যখন আমরা রাজমামাদের বাড়িতে গিয়েছিলাম, ঢোকার আগে যে ট্রাফিকটা পড়েছিল, যে লরি আর বাইকের যে মেলাটা বসেছিল, কারণ ওখানে একটা প্রজেক্ট হচ্ছে তোমাদের বললাম না, সেই প্রজেক্টটাই আমরা একটু দেখতে গেছিলাম, এই গ্যাঙ্গেস সিটি। তো পোস্টার ফেলেছে, আবার লাইট, রাত্রিবেলা লাইট জ্বালিয়েছে, তো দেখতে তো বেশ লাগছে যে বিষয়টা, বেশ লাক্সারি একটা ফিলিং। সৃজনের প্রজেক্ট তো দুর্দান্ত হবেই। এই যে সৃজন ডেভেলপার লেখা, আবার গেট করেছে। মানে এই ফ্ল্যাটগুলো বোধহয় কয়েক কোটি টাকা দিয়ে স্টার্টিং, যেরকম পোস্টার ফেলা ছিল আর কি। যারা কিনবে একেবারে গঙ্গার পাড়ে তাদের ফ্ল্যাট হবে এই রয়্যাল গ্যাঙ্গেস, একেবারে বিশুদ্ধ বাতাস গঙ্গার থেকে, তাদের মানে কোলাহল থেকে, সিটির কোলাহল থেকে একদম বাইরে আর কি। তো জিনিসটা যখন তৈরি হবে, আমাদের বাড়ি থেকে কত আধ ঘন্টাও নয়, তো দেখতে ভালোই লাগবে। তো প্রিমিয়াম একটা ব্যাপার স্যাপার আর কি। তো ওটাই দেখতে গেছিলাম, ঢুকতে দেয় না ভিতরে, ওই বাইরে থেকেই দেখো। তো যারা ধরো কিনবে তারা যায় ভিতরে ঢোকে। অনেক সময় দেখি যে গাড়ি করে অনেকে, ধরো আমরা বটতলায় গেলাম, তখন এই যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ধরো গাড়ি ঢুকতে দেখলাম এখানে, তো দেখি লোকে ইন্টারেস্ট হয়তো দেখাচ্ছে, সেই জন্যই তৈরি হচ্ছে। কোটি টাকার প্রজেক্ট, কোটির ছড়াছড়ি আর কি, টাকার খেলা।
একটা ক্লাসের পিপলের কাছে এতটাই টাকা রয়েছে, এই যে প্রজেক্টটা তোমাদের দেখালাম কেন হচ্ছে, মানে ওরা জানে যে প্রজেক্টটা বানালে পরে বিক্রি হবেই, মানে কেনার মতো লোক রয়েছে বলেই ওরা প্রজেক্টটা বানাচ্ছে। তো সেটাই, মানে একটা ক্লাস পিপলের কাছে এতটাই টাকা রয়েছে যে তারা কীভাবে টাকা খরচা করবে সেটা ভেবে পায় না। আর একটা পিপল ক্লাসের কাছে টাকাই নেই, মানে আজকে কি খাবে কালকে কি খাবে তার জন্য ভাবে। আর মিডল ক্লাস হচ্ছে এমন একটা শ্রেণী যার কাছে টাকা আছে কিন্তু আবার টাকা নেইও, মানে এরকম একটা টানাটানির মধ্যে আর কি থাকে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু ভগবান সবাইকে সেমভাবে বানিয়েছে, কিন্তু দেখো এই ফাইন্যান্সিয়াল কীরকম একটা ডিস্টিংগুইশ, মানে ডিস্টিংগুইশ না মানে বিভেদ কীরকম, একজনের কাছে অনেক রয়েছে, অ্যাবান্ডেন্স রয়েছে, আর কাছে আরেকজনের কাছে স্কেয়ারসিটি আর কি।
তো একটা বিভেদ আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমরা অনেকেই বলো যে ভিডিওটা একটু বড় করতে, চেষ্টা করব বড় করার, ভবিষ্যতে বড় বড় ভিডিও আনার। তো আজকের মতো এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি আজকের ভিডিওটা ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করো এবং কেমন লাগলো জানিও। বাই বাই, সবাই ভালো থেকো।